মাই গড, জাস্ট দেখেন কি অবস্থা। একটা গাড়ি মার্কেট প্রাইস থেকে 20 লক্ষ টাকা কমে আজকে পাবেন ঢাকা মেট্রোতে। ওই যে আমাদের হিরো সামনে দাঁড়িয়ে। আর আগের লাইভ করার 20 মিনিটের মাথায় কিন্তু হুন্ডা গ্রেস সোল্ড, বিক্রি হয়ে গেছে। সো আমরা আছি দ্বিতীয় লাইভে, আজকে কিন্তু তিনটা লাইভ করব। সবাই একটু দ্রুত লাইভটা শেয়ার দিয়ে দেন আর কমেন্টসে জানায় দেন আপনারা কে কে ঢাকা মেট্রোর লাইভ দেখতে ভালোবাসেন। আমরা আছি একটা 22 মডেলের MG HS limited প্যাকেজের গাড়ির মধ্যে। এটার মধ্যে ভাই একটা ক্যামেরা আছে, এত সুন্দর দেখেন। <laughs> ও হো হো, এত সুন্দর ক্যামেরা আমার মনে হয় অন্য কোনো গাড়িতে থাকে না। দেখছেন, এখান থেকে স্পষ্ট কিন্তু আপনার সামনের সবকিছু দেখা যায়। স্টিয়ারিং ঘুরাইলেই আপনার সামনের এই যে মার্কিং কিন্তু ঘুরবে। দারুণ একটা গাড়ি, মাত্র 12,400 কিলোমিটার চলছে। যারা চাচ্ছেন বাড়িতে গিয়ে বলবেন একটা নতুন গাড়ি কিনে নিয়ে আসছি, এই লাইফটা তাদের জন্য।
হাসান ভাই, এতক্ষণ কিন্তু আপনার কথা এক ফোঁটা আমি শুনি নাই, গাড়ি থেকে বের হওয়ার পরে শুনতেছি।
কেমনে শুনবেন?
তার মানে কি গাড়ি কি সাউন্ড প্রুফ মনে হয়?
আবার একদিন আপনি গাড়ির ভিতরে ছিলেন, আমি বাইরে ছিলাম, আপনি যা বলছেন আমি কিছু শুনি নাই।
ভিতর থেকে কোনো সাউন্ড আসে না। হ্যাঁ, আমি ভাবছি আমাকে গালাগালি করতেছেন মনে হয় আপনি।
একদম সাউন্ড প্রুফ, লিমিটেড প্যাকেজের MG HS।
বাজে কোনো কথা বলেন নাই তো?
হ্যাঁ, না না, আমি বাজে কোনো কিছু বলি নাই, শুধু এটা বলছি আমরা একটু আগে যে লাইভটা করছি আধা ঘন্টা আগে, ওই লাইভের গ্রেস ওই যে পিছনে যেটা রাখছি, এটা কিন্তু লাইভ করার 20 মিনিটের মাথায় বিক্রি হয়ে গেছে।
বাজে কোনো কথা বলেন নাই তো আপনি আমারে? Okay, thank you. Sold out.
জি, সো এখন যেটা দেখাবো, আমি জানি না এটা লাইভ করার কতক্ষণ পরে সেল হবে, তবে একটা নতুন গাড়ির ফিল যদি চান পুরোনো গাড়িতে, তাহলে আপনার জন্য এই লাইভটা অনেক বেশি স্পেশাল।
এটার সাথে কিন্তু একটা জোড়াও আছে, জোড়া হিসাবে নিতে পারবে।
মানেটা কি?
ওই যে আরেকটা, হ্যাঁ, জোড়া হিসাবে নিতে পারবে।
ও এটাও লাল। ও এটা তো অস্থির ভাই, পিছনটা দেখছেন নাকি? তো অসাধারণ গাড়ি, অসাধারণ। মানে যাদের কালার লাল পছন্দ তাদের জন্য একটু দেখেন না কি সুন্দর সুন্দর গাড়ি আমাদের জুবায়ের ভাই নিয়ে আসে, মাথা নষ্ট করা গাড়ি। ঢাকা মেট্রোর সেকেন্ড লাইভ চলতেছে, আজকে আরো একটা লাইভ হবে, তো কেউ মিস করবেন না। সবাই একটু লাইভটা শেষ পর্যন্ত দেখেন না টেনে।
হাসান ভাই, বরফের টুকরা দেখছেন কখনো? কিংবা হীরা হীরা হীরার টুকরা, এই যে ক্রিস্টাল হীরার টুকরা,
বরফের টুকরা, আচ্ছা ক্রিস্টাল, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা আটটা নয়টা, মানে লাইটটা কিন্তু প্রজেকশন।
অনেক ভালো লাগে।
লাইটের ভিতরে কি আছে একটু জুম দিয়ে দেখার চেষ্টা করি, দেখেন। ওরে বাবা রে বাবা। ওকে দাদু, গাড়িটার মডেল কি 2022?
হাসান ভাই, 2022 মডেল, 23-এর রেজিস্ট্রেশন। হাসান ভাই,
22-এর মডেল, 23-এর রেজিস্ট্রেশন।
23-এর রেজিস্ট্রেশন, সিসি 1500 টার্বো, 1500 টার্বো।
সিসি কি 2000? 1500 টার্বো। আচ্ছা HS।
এটা HS, MG HS বড়টা, এবং লিমিটেড এডিশন। লিমিটেড এডিশনে গ্রিলটা ব্ল্যাক থাকবে।
আচ্ছা একটু গ্রিলটা দেখেন, এটা কিন্তু একটা সেকেন্ড হ্যান্ড গাড়ি, ইউজড গাড়ি।
এটা লিমিটেড এডিশনের গাড়ি।
বাট কেউ যদি মনে করেন বাসার থেকে 50, এই ক্যামেরা একজনে ধরেন, কেউ যদি মনে করেন বাসা থেকে 50 লাখ টাকা নিয়ে বের হব, ম্যাডামকে বলে আসবো নতুন গাড়ি কিনতে যাচ্ছি, এটা নিয়ে যাবেন অর্ধেক দামে, নিয়ে বাকি 15 লাখ টাকা ভিতরে ঢুকাই দিবেন, সম্ভব। আরেকটা ব্যাপার আছে ভাইয়া, এই
মানে বুঝাইতে চাইছেন কি আপনি যে কেউ বাসার থেকে 50 লাখ টাকা নিয়ে বের হবেন, এই গাড়ির দাম এখন 55 লাখ, 55 লাখ দিয়ে বের হবেন যে আমি একটা এমজি গাড়ি কিনতে যাচ্ছি, নতুন শোরুম থেকে কিনতে যাচ্ছি, নতুন কিনতে যাচ্ছি, কিন্তু আমাদের কাছ থেকে নিয়ে যাবেন 20 লাখ টাকা কমে, বাসায় যা বলবেন নতুন কিনে নিয়ে আসছি, ইনশাল্লাহ এটা নিয়ে বাসায় গেলে বলতে পারবেন নতুন কিনছি, ব্র্যান্ড নিউ কন্ডিশনে আছে।
আচ্ছা, নতুন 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 নতুন। হ্যাঁ ওকে, আরেকটা জিনিস দেখাই, এদিকে আসেন। অনেক সময় হয় কি, দেখা গেছে ফুল ফ্যামিলি যখন আপনারা মানে ঘুরতে বেরোন, দেখা গেছে এই যে দেখেন পিছনের সিটে কিন্তু অনেক সময় আপনাদের ভাবি বসে, আর আমি কিন্তু সামনের সিটে বসি, ঠিক আছে? তো ওদিক থেকে খেয়াল করেন, যদি আমি এই জায়গাতে বসি, এভাবে যদি বসি, অনেক সময় আপনাদের ভাবিকে বলি কি পিঠটা একটু টিপা দাও তো, এই যে দেখেন এদিক দিয়া দুইগা কিন্তু পিছনে বসে আপনি সামনের
হাসান ভাই শরীরে দুনিয়ার ময়লা, আমার আঙ্গুলের ভিতরে ময়লা ঢুকছে, গোসল করে না 7 দিন ঠান্ডার ভিতরে, 7 দিন গোসল করে নাই, খাচ্চর কোথাকার, বিশ্ব খাচ্চর গোসল করে নাই।
কি কন এগুলা, তোর আন্তাজে জানে না কিছু। আচ্ছা আরে দূর, এদিকে তাকান, এই গাড়িটা কিন্তু আপনার ব্যাকট্যাঙ্ক পাওয়ার, 1500 সিসি টার্বো।
এই যে আমার হাতের ভিতরে ময়লা, আপনি দেখেন নখের ভিতরে ময়লা ঢুকছে।
এন্ড রিমোটটা নিয়ে আসেন, একটা জিনিস দেখাই। আমার মনে হয় অলমোস্ট নতুনের মতো একটা সেকেন্ড হ্যান্ড 22-এর মডেল MG HS আপনাদেরকে দেখাচ্ছি। জি ভাইয়া,
স্টার্ট অবস্থাতে মনে হয় ব্যাগ ব্যাগ খোলে না, মনে হয়
এটা মনে হয় অফ করতে হয়, রানিং অবস্থায় তো ব্যাগডালা খুলবে না, স্টার্টটা অফ করেন তারপরে দেখাচ্ছি।
খুলবে না,
MG HS 2022-এর মডেল, অনলি 14,000-এর মতো গাড়ি চলছে, অনলি 14,000। এটার ব্যাকটাং কিন্তু পাওয়ার, এবং সেটা আপনি চাইলে কিন্তু রিমোটের মাধ্যমেও খুলতে পারবেন, নাকি ইশারাতেও খোলে।
ইশারাতেও খুলে। আপনি দেখেন, চেষ্টা করেন, আপনি ইশারা দেন।
দেখি ইশারা ইশারা দিব, আচ্ছা দেখি, খুল যা সিম সিম, হ আসলেই তো
হ্যাঁ হাসান ভাই, তার মানে খুল যা, সিম সিম বললে খুলে।
খুলে। আচ্ছা একটু ভিতরের ফ্রেশনেসটা দেখেন, গাড়িটার কিন্তু মডেল হচ্ছে 2022 এন্ড এটা রেজিস্ট্রেশনও হয়েছে 2022-এ।
বাহ মাশাআল্লাহ,
ফুল প্যানারোমিক সানরুফ এবং মুন্ডুপ, একটা চমৎকার রাজকীয় জিপ, যেটাতে আপনি মার্সিডিজ, BMW, অডির ফিল পাবেন, বাট গাড়ির দাম হবে মার্কেট প্রাইস থেকে 20 লক্ষ টাকা কম।
ইনশাল্লাহ।
ইউজার কিন্তু আপনার এখানে একটা চমৎকার কার্পেট ইউজ করছে, যার কারণে ভিতরটা রয়েছে এখনো নতুনের মতো। দেখেন না এই জায়গাগুলা একদম নতুনের মতো। এই যে এখানে একটা নিকেল হ্যান্ডেল আছে, এন্ড এই গাড়ির সাথে আপনি আবার এক্সট্রা চাকাও পাবেন। 22-এর মডেল আমি দেখাচ্ছি, 22-এর মডেল MG HS। এই টায়ারটা, এই রিমটা আমার মনে হয় খুলেই নাই দাদু,
কখনো লাগায় নাই, কারণ এখানে লেখা আছে, এই দেখেন, এই দেখেন কি লেখা দেখেন এর ভিতরে, অ্যাটলিস্ট তো এটা উঠা যাবে।
কি লেখা আছে এটা? একদম নতুন, একদম নতুন। যারা একটা ব্র্যান্ড নিউ MG HS কিনতে চান, এই দেখেন প্রত্যেকটা নাটের গোড়া এখনো কেমন লাল, দেখছেন দাদু? এই দেখেন প্রত্যেকটা নাটের গোড়া এখনো একদম লাল।
হুম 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 গাড়ি তো লাল, লালই তো হবে,
এই লাল মার্কিং করে দিছে যেন কেউ খুললে যেন বোঝা যায়।
বোঝা যায় যে এটা খোলা হয়েছে।
কার্পেটটাতে একটু পরিমাণ মানে ময়লা নাই, দেখছেন? তো যাই হোক, গাড়ির সিসি 1500 এবং এটা কিন্তু টার্বো ইঞ্জিন, ব্যাকলাইট গুলাও কিন্তু অনেক সুন্দর, গাড়িটাও সুন্দর, আর আজকে কিন্তু দামটাও হবে অনেক সুন্দর। 22-এর মডেল MG HS, এটার কিন্তু ব্রেক শু, ব্রেক প্যাড যেটা, এটাও কিন্তু রেড।
হাসান ভাই, হাসান ভাই শুনেন না, একটু হাতটা দেন না, দেন।
আসেন, হ্যাঁ ভাইয়া বলেন। হ্যাঁ পিঠ চুলকাইলে এটা দিয়ে এসে পিঠ চুলকাইতে পারবেন।
পেট চুলকানোর জিনিস।
জি, খুব এক সুন্দর জিনিস। জি, এটা ব্যাগডালা অটো দাদু।
সিম সিম বলেন,
আচ্ছা, এটা আবার আরেকটা মানে বুদ্ধি শিখা দিই, লাগজা সিম সিম
রাগ করছে?
দাদু।
না না, একটু রাগ করছিল।
না, এই যে একটু দেরিতে হইলেও কাজ করছে। যাক, চমৎকার একটা গাড়ি। চলেন এবার ইঞ্জিন রুমটা একটু দেখি।
রাগ যা সিম সিম।
MG HS, এটা কিন্তু আপনার বড়টা HS, টিপটনিক গিয়ার আছে, 360 ক্যামেরা আছে এবং অসাধারণ একটা এসইউভি, দারুন।
HS, এটা বড়টা, এমজির বড়টা।
এবং লোগোটা কিন্তু আপনার কালো, এটা কিন্তু আপনার লিমিটেড এডিশন, দেখছেন? ওকে, এটার ইঞ্জিন রুমটা একটু দেখাই। ইঞ্জিন রুমটা কিন্তু আপনার একদম নতুন হওয়ার কথা, যেহেতু 14,000 মাইলেজ। ওকে, এই দেখেন এখানে যে আপনার,
হাসান ভাই শুধু একদম নতুন না, মনে হয় ঘুমাই থাকে এটার ভিতরে, এত নতুন,
আচ্ছা এইটা কি আপনার মানে অরিজিনাল রং দাদু?
100% অরিজিনাল রং।
একটা পুরোনো গাড়ির ভিতরে দেখেন ইঞ্জিন রুমের ভিতরকার যে এই জায়গাটা আছে এবং এই যে এই পাশে জায়গাগুলো আছে, দেখেন মনে হয় কি একটা নতুন গাড়ি দেখাচ্ছি। সো এগুলো একদম নতুনের মতো আছে এবং আমার মনে হয়
তারপরে হাসান ভাই এটা ওয়াশ পলিশ হয় নাই, আমরা ওয়াশ পলিশ করে দিব। ওয়াশ পলিশ করে দিলে ব্র্যান্ড নিউ কন্ডিশন হিসাবে বাসা নিতে পারবেন ইনশাল্লাহ।
ওয়াশ পলিশ ছাড়াই এই অবস্থা। এই দেখেন হিটপ্রুফটা কিন্তু এখনো আপনার একদম নতুন এবং একদম পাতলা, উপরের পাটের সাথে মিশা রয়েছে। এটা কিন্তু তেলের গাড়ি, অরিজিনাল অকটেন ড্রিভেন 1500 সিসির একটা টার্বো ইঞ্জিন, TGI।
হাসান ভাই একটা জিনিস দেখেন, আমি এখানে এমন করব, নড়বে এখানে, দেখেন জাদু, দেন নড়ে,
তাই আর কত কিছু দেখাইবেন, এইটা দিয়ে ওই যে বনারটা খোলে আর কি।
সব সব সিম সিম খুলছে আজকে।
এটার মধ্যে আপনার ইয়া নাই না, ওই যে স্ট্যান্ড নাই।
কি না, এটা তো ওই যে ডাম্পার আছে, অটো হাত দিয়ে ধরে রাখতে হয় না।
জি, দামি গাড়ির মতো। আচ্ছা, দামটা আমরা এখনই বলে দিচ্ছি, একটু ওয়েট করেন।
হ্যাঁ, দামি গাড়ির মতন।
তার আগে গাড়িটা একটু দেখেন ভালো করে। মানে একেবারে নতুনের মতোই আছে এখনো, 1500 সিসির গাড়ি, টার্বো ইঞ্জিন। এই গাড়িতে কিন্তু ড্যাশবোর্ডে আপনার অনেক ফিচার্স আছে। এই গাড়িটা স্পোর্টস মোডে চালানো যাবে। দাদু স্টার্ট করবেন? এই দেখেন কার্পেট গুলোর মধ্যে এখনো MG HS লেখা আছে এবং এই যে এই জায়গার পলিগুলোও কিন্তু এখনো উঠানো হয় নাই।
জি প্লিজ হাসান ভাই, চারটা চাকা একেবারে নতুন আছে, ওইটা বলে ভিতরে চলে আসি আমরা,
হ্যাঁ হ্যাঁ, চারটা চাকা নতুন আছে, হ্যাঁ চারটা টায়ার আপনার নতুনের মতো আছে।
একবারে নতুন আছে।
একবার একটু ভিতরে যাই, ট্রফি সিরিজের গাড়ি। এবার একটু স্টার্ট দেন গাড়িটা। একটা জিনিস দেখছেন, এই যে দেখেন এই জায়গাগুলোতে আবার ইয়া আছে, কি বলে, যে এখানে খুব সুন্দর সুন্দর মানে সবকিছু কিন্তু আপনার এখান থেকে প্রচুর ফাংশনাল একটা গাড়ি। এটা
সুপার স্পোর্টস দিলে মনে হয় ওটা হচ্ছে হাসান ভাই ওই যে মানে স্পোর্টস মোডে চলা যায় মনে হয়।
চাপ দেন, চাপ দেন, এটা হচ্ছে আপনার এখন সুপার স্পোর্টস মোড।
ওরে বাবারে, সুপার স্পোর্টস মানে এগুলা এমনি কন্ট্রোল করা যায় না।
আবার দেন নরমাল মোড, হ্যাঁ আরেকবার দেন, এটা হচ্ছে super sports mode.
সুপার, এটা নর্মাল মোড, super sports mode, normal mode, UK variant, UK variant.
আচ্ছা, আর এটা মনে হয় ইউকে variant ভাইয়া, দেখেন তো আপনার Indicator কোন দিকে দেখেন তো, তাই ও এই যে দেখেন বাম পাশে ইন্ডিকেটর অন্যান্য গাড়িতে, এবং ইন্ডিকেটর দেওয়ার সাথে সাথে কিন্তু ক্যামেরা চালু হয়ে গেছে বাম পাশে, দেখছেন?
এই যে বাম সাইডে, এই যে ইউকে ভেরিয়েন্ট, ফুল ক্যামেরা চালু হয়ে যায়। হ্যাঁ, আমি যেদিকে দিব ওদিকে দেখাবে।
হ্যাঁ, এবং ওই পাশে দেন, আবার ওই পাশে দিলে ওই পাশের ক্যামেরাটাও চালু হয়ে যাবে।
এই যে, এই যে চালু হয়ে গেছে।
দারুণ। এবং গাড়িটা আকাশ থেকে দেখতে কেমন হবে দেখেন, আমরা কিন্তু গাড়ির ভিতরে বসে উপর থেকে দেখতেছি। ওয়াও, অসাধারণ। এবং চাকাগুলা কোন দিকে যাবে?
এর পা এমন কেন? ওর পা এমন কেন?
আচ্ছা যাই হোক, ওকে, গাড়িটা অনেক সুন্দর, গাড়িটা অনেক ফ্রেশ।
ভাই পাউডার আরেকবার দেখান না।
হ্যাঁ হ্যাঁ, ও তাড়াতাড়ি গেলে দেখা যাবে না তো। আচ্ছা দেখেন এই যে এই জায়গাগুলো দেখেন দাদু, এগুলো ওয়াশ ছাড়াই দেখেন কত ফ্রেশ।
এই গাড়ি ওয়াশ হয় নাই হাসান ভাই, এখনো ওয়াশ হয় নাই, ওয়াশ করে দিব আমি, ওয়াশ করে দিব।
এটা একদম নতুনের ফিল পাবেন এবং একটা ব্র্যান্ড নিউ গাড়ির ফিল পাবেন এই গাড়িটাতে। আপনি এখানকার সুইচ গুলাও দেখেন।
কিন্তু হাসান ভাই একটা জিনিস খেয়াল করছেন, এই গাড়ির নিচের পার্ট পুরাটাই ব্ল্যাক, উপরের পার্টটা দিছে বিস্কিট কালার। জাপানিজ গাড়িগুলো কিন্তু এমন হয় না, দেখছেন? একটা জিনিস খেয়াল করছেন, জাপানিজ গাড়ির সব পার্টই একরকম হয়, এটার নিচটা টোটালি করছে ব্ল্যাক, উপর পার্ট করছে বিস্কিট কালার, দেখছেন?
আচ্ছা আচ্ছা, এটাতে কিন্তু ফুল প্যানোরামিক সানরুফ এবং মুনরুফ আছে। দেখেন আমরা সানরুফটা খুলে দিই এবং আপনি একটু চাপ দিয়ে ছাড়া দিলে কিন্তু সানরুফ খুলবে।
এবং আপনি সিট কিন্তু হাসান ভাই 100% লেদার,
এবং bucket seat, bucket seat, এবং আপনার যেখানে কিন্তু আপনার এই যে এখানে কি বলে এটা, কি কাপড়, ভেলভেট কাপড় দেওয়া আছে, খুবই মজা এবং আরামদায়ক।
bucket seat, ভেলভেট কাপড়ের মতন। এটা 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 সফট লেদার দাদু, সফট লেদার।
হ্যাঁ, সোয়েপ লেদার। এবং এখানে আপনার দেখেন সানরুফের নিচে কিন্তু আপনার একটা কার্টেনও দেওয়া আছে, একই সাথে কিন্তু দুইটা চলে আসতেছে এখন। সো একটা রাজকীয় একটা লাক্সারি গাড়ি অনেক কম দামে, এবং এই গাড়িটা নেওয়া আসলে নতুন নেওয়া একই কথা।
হাসান ভাই, ভাই স্টার্ট দিব,
এবং টিপটনিক গিয়ার আছে, গাড়ি স্টার্টই আছে মনে হয়, স্টার্টে আছে, স্টার্ট না না স্টার্টে আছে, জি গাড়ি স্টার্টে আছে,
স্টার্ট দিব, স্টার্ট আছে, বোঝা যায় না তো। আমি মনে হচ্ছে স্টার্ট না, মনে হয় স্টার্টে। ও হ্যাঁ, গাড়িতে স্টার্টে। আমি বুঝি নেই গাড়ি স্টার্ট আছে, আপনি বুঝছেন?
একদম সাউন্ড নাই, একদম সাউন্ড নাই জি।
আমি ভাবছি যে স্টার্ট দিব।
এবং এটা কিন্তু আপনার পুশ স্টার্টের গাড়ি, এবং পুশ বাটনটা যে এই জায়গাতেই আছে, বাটনটা দেখলেও বুঝবেন যে গাড়িটা আসলে অনেক কম চলছে জি।
কতটুকু ব্যবহার হয়েছে, কতটুকু ব্যবহার হয়েছে এটা দেখলে বোঝা যায়।
এন্ড সাইডে এখানে কিন্তু লেদার দেওয়া হয়েছে, যে পার্টগুলো সব লেদার, এবং আপনি এখানে ধরেও আরাম পাবেন। আর স্টাইলিশ আপনার হ্যান্ডেল, এই গাড়ির যে হ্যান্ডেলটা আছে মানে দরজা খোলার জন্য, এটাও কিন্তু খুবই স্টাইলিশ। আর এইখানে কিন্তু আপনার যে আরো একটা জিনিস আছে সাইডে আপনার blank spot monitor, blind spot monitor
ওই যে এটা, ওই যে এটা হচ্ছে ওই যে আমরা এই গাড়িতে পাইছিলাম, এক্সটাইলে দেখাইছিলাম, এটা এক্সটাইলে ছিল।
এক্সট্রেলে দেখাইছিলাম। এটা আসলে পাশ দিয়ে যদি কোনো গাড়ি টাড়ি যায় তাহলে যে এখানে এটা ব্লিঙ্ক করবে, সো এই অপশনটাও আছে।
এটা ব্লিঙ্ক করে, ব্লিঙ্ক করবে,
ইমার্জেন্সি ব্রেকিং অপশনও আছে, 360 ক্যামেরা আছে যেটা একটু আগেও দেখাইলাম, এবং 360টা অনেক সুন্দর। এবং এই গাড়ির আরো অনেক ফাংশন আছে, যদি মেনুতে যাই তাহলে হয়তো দেখাইতে পারবো, কিন্তু মেনু বাটন কোন জায়গায়? হ্যাঁ কোন জায়গায়?
ধৈর্য ধরেন।
<laughs> একটু ওয়েট করেন। এটা কেমনে আনে, কেমনে আনে, 2D 3D সবই আছে।
এই তো মোড
এবং আসলে অনেক অনেক ফিচার্স যেটা আমরা আসলে, হ্যাঁ হ্যাঁ ইয়েস হোমে দেন,
যে পাইছি, হোম, হোম, এই যে, এই যে এন হোম।
ও সরি সরি এখানে দিতে হবে, হ্যাঁ না ক্যামেরা অফ করতে হবে মনে হয়। যাক, তো এখন দেখেন এটার মধ্যে কিন্তু অনেক ফাংশন আছে, আপনার একটা একটা করে আপনি সবকিছু করতে পারবেন। এখানে আপনার দেখুন যেমন চালানোর জন্য আপনার কি বলে যেন সাউন্ড সেটিং, ভলিউম সেটিং, তারপর আপনার এখানে আরো অনেক ব্যাপার স্যাপার আছে, সব বলতে পারবো না, তবে অনেক ফাংশন আছে এটার মধ্যে। এনিওয়ে ব্রাইটনেস বাড়ানো কমানো যাবে, দাদু চলেন না নামি,
রাগ করছে?
আর বুঝতেছি না, ফাংশন অনেক ফাংশন আছে দাদু। এটার মধ্যে এমবিয়েন্ট লাইট আছে দাদু।
হ্যাঁ, এমবিয়েন্ট লাইট আছে এটাতে, এমবিয়েন্ট লাইট আছে।
হ্যাঁ, এমবিয়েন্ট লাইট আছে, আর ওইটাই কিন্তু এই যে এই নিচে
এই এমবিয়েন্ট লাইটটা কিন্তু দেখা যায় না হাসান ভাই, লোকালি যেগুলো লাগানো হয় ওই জিনিসটা দেখা যায়, বের হয়ে থাকে, এটা দেখা যায় না, এটা শুধু লাইটটা পড়ে।
বের হয়ে থাকে। ওকে, এমবিয়েন্ট লাইটও আছে। আরেকটা জিনিস, ড্রাইভিং সিট তো পাওয়ারই, এটা প্যাসেঞ্জার সিটও কিন্তু পাওয়ার, এই যে। ওকে, তো পিছনের জায়গাটা একটু দেখাই কত মানে স্পেস, পিছনে যারা বসবে খুবই আরামদায়ক সিট এবং বসে আরাম পাওয়া যাবে। এখানে একটা সুন্দর হ্যান্ডরেস্ট আছে, কাপ রাখতে পারবেন দুইটা, এখানে ডকুমেন্ট রাখতে পারবেন। মোট কথা বলতে গেলে একটা ফুল ফ্রেশ কন্ডিশনের MG HS 2022-এর মডেল আপনাদেরকে দেখাইলাম। চলেন এবার দাম নিয়ে আলোচনা করি দাদু।
ব্যাকলাইটটা, এই ব্যাকলাইটটা একটু দেখাই দেন না হাসান ভাই।
হ্যাঁ, দামটা বলেন, দামটা বলেন, আর সহ্য হচ্ছে না, দামটা বলেন।
দেখেন আমি স্টার্ট বন্ধ করছি।
হ্যাঁ, লাইটটা অনেক সুন্দর দাদু। 22-এর মডেল, মার্কেট প্রাইস কিরকম?
22-এর মডেল, 23-এর রেজিস্ট্রেশন। কত দেখলেন জানি হাসান ভাই? মাইলেজ কত দেখলেন জানি?
14,000।
14,000 মাইলেজ। গাড়ির মডেল হচ্ছে 2022, 23-এর রেজিস্ট্রেশন, 100% অরিজিনাল কালারে আছে। চাকা টাকা সব ব্র্যান্ড নিউ কন্ডিশনে আছে, নতুন বলে বাসাতে গিফট করতে পারবেন আপনারা নিয়ে। সানরুফ তো আছেই, 1500 সিসি টার্বো।
জি,
গাড়ির প্রাইস হচ্ছে আমাদের 34,50,000।
34.5, 22-এর মডেল, 34 লক্ষ আস্কিং।
50 না, 90, 90,000 আস্কিং।
আচ্ছা, দামাদামির সুযোগ থাকবে।
আস্কিং বলতে খুব লিমিটেড, খুব কিছুটা আমি অনার করতে পারবো আসলে।
জি
তবে যাদের শখ যে একটা নতুন গাড়ি নেবেন, নতুন গাড়ি নিয়ে বাসাতে উপহার দিবেন, এই গাড়িটা তাদের জন্য।
জি।
এগুলো নিলে ইনশাল্লাহ গ্যারেজে দৌড়াইতে হবে না। আর আমি জোবায়ের, আমার নাম্বারটাও ভুলে যাবেন।
আচ্ছা, এটার মধ্যে একটা জিনিস ছিল, একটা বইয়ের মতো দেখছিলাম দাদু, ওই জিনিসটা কই? এটার মধ্যে একটা ম্যানুয়াল বুকের মতো দেখছিলাম, হ্যাঁ, ওই জিনিসটা কই গেল? সজীব বাইরে ডাকেন, একটু ম্যানুয়াল বুক দেখছিলাম, বইটা কই? এটার মধ্যে একটা ম্যানুয়াল বই ছিল, হ্যাঁ আমি তো হাতে রাখছিলাম, কিন্তু কই যে রাখলাম খুঁজে পাচ্ছি না।
ভিতরে দেখেন তো, আপনার হাতেই তো ছিল হাসান ভাই জিনিসটা,
সো এটা যাক, এটার সাথে একটা ম্যানুয়াল বুক দেওয়া আছে, যেটা এখনো মনে হয় ইউজার খোলেই নাই, এই গাড়ির ওনার কিন্তু এটা খোলেই নাই। নতুনের ফিল পাবেন, গ্যারান্টি দিচ্ছি।
ম্যানুয়াল বইটা আছে, আপনার হাতেই ছিল, আপনি জানি কই নিয়ে রাখছেন এটা।
আমি এটা নিয়ে কোথাও গেছিলাম, আমার হাতেই ছিল, আমি পড়তেছিলাম, ঠিক আছে।
আপনি মনে হয় আমার রুমে রাখছিলেন এটা নিয়ে।
সো ওই ম্যানুয়াল বইও দিয়ে দেওয়া হবে, সবকিছু আছে গাড়ির A to Z। 34,50,000 টাকা আস্কিং প্রাইস।
34,90,000 আস্কিং প্রাইস না, ফিক্সড প্রাইস।
জি।
এখান থেকে কিছুটা আমি অনার করতে পারবো, আস্কিং না।
আচ্ছা, ISM Habibullah ভাই লিখছে এই দামে তো নতুনই পাওয়া যায়, কোথায় নতুন পাওয়া যায় ঠিকানা দেন, আমরা এখনই 10 পিস কিনে নিয়ে আসবো, ক্যাশ টাকা আছে আমাদের কাছে।
হ্যাঁ হ্যাঁ, থাক আমরা এই তর্কে না যাই। কিনে নিয়ে আসবো বলতে আপনারা হয়তো ভুল করেন। আমি সবসময় একটা জিনিস আপনাদেরকে বলি, সেটা হচ্ছে কোনো কমেন্টস করার আগে বুঝে করেন। আপনি কেন আমার ক্ষতির কারণ হবেন? আমাকে ক্ষতি করে আপনার কোনো লাভ আছে?
আল্লাহ কি আপনাকে কোনো গিফট দিবে? আপনার পরিবার থেকে কোনো গিফট দিবে?
ভাইয়া এটা নতুন 34 না 40 লাখও পাওয়া যায় না, আপনি একটু মার্কেট যাচাই করেন।
আচ্ছা যাই হোক, যারা এই গাড়ি কিনবে তারা এটার মার্কেট ভ্যালু জানে।
জি
ভাইয়া হয়তো একটু ভুল করতেছেন, ভাইয়া একটু মার্কেট প্রাইসটা জেনে তারপরে আবার একটু কোট করে দিয়েন, নাহলে আমরা ক্ষতি হয় আমাদের এগুলো করলে।
আচ্ছা, ঠিকানাটা একটু ভাইয়া, ঠিকানাটা একটু বলে দিবেন।
আমাদের ঠিকানা হচ্ছে তেজগাঁ সাত রাস্তার আগে মগবাজার রেল ক্রসিং পার হলে একটা হলিডে ইন হোটেল আছে আপনার হাতিরঝিলের মুখের ভিতরে, হলিডে ইন হোটেলের একেবারে সাথে তেজগাঁ সাত রাস্তা।
জি আচ্ছা জি, আমি কথা বলতে বলতে প্রাইসটা বের করে ফেলছি গুগল থেকে। হ্যাঁ, এই যে দেখেন, the price of an MG HS in Bangladesh is 48,50,000 টাকা এবং জানুয়ারি 2025 সালের প্রাইস।
এটা আগের প্রাইস হাসান ভাই, এখন হ্যাঁ এখন আরো বেশি প্রাইস এটার, এখন আরো বেশি প্রাইস এটার, 52 লাখ টাকা পরে এখন এই গাড়ির দাম 52 লাখ টাকা পরে।
যাক, রেজিস্ট্রেশন সহ 50 লাখ পড়বে। ওকে
আর এটা লিমিটেড এডিশন, যেই ভাইয়া কমেন্টস করছিল তার আমাদের ভুল হয়ে থাকলে আপনি ক্ষমা করে দিয়েন আমাদেরকে, আর আপনি যদি ভুল লিখে থাকেন একটু কমেন্টসে করে দিন
জি, okay, thank you so much, ভালো থাকেন। নেক্সট লাইভে আবার দেখা হবে। আমরা আরেকটা লাইভ করবো, আরেকটা গাড়ি আছে আমাদের কাছে।
ইনশাল্লাহ। জি জি।
Thank you, পাশেই থাকেন। ঢাকা মেট্রো থেকে আপাতত।